আচ্ছা মাম্মি, এই যে এই যে আরেকটা ডুব দাও।
দাঁড়াও, এই যে নায়িকা কেমন থাকে ডুব দিছে তো ভাই, ডুবতে সারাক্ষণ থাকতে পারবে।
সারাক্ষণ সারাক্ষণ থাকতে পারবো
থাক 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 থাক।
মাম্মি। আমগো।
তোহ্ফার কিউট কিউট ডুব দেখে তো বুঝতেই পারছেন আমরা কোথায় গিয়েছিলাম। তো সেদিন আমরা ভাই বোনেরা সবাই মিলে গিয়েছিলাম সুইমিং পুলে। তো বাবার বাড়িতে আশেপাশে সুইমিং পুল আছে, মানে একটু দূরে। তো এটা হচ্ছে একদম কাছের মধ্যে ছিল দীপালি রিসোর্ট। তো এখানে চলে আসলাম। এই রিসোর্টটা কিন্তু ওইরকম বড় না, একদম ছোটোর মধ্যে, বাট আমাদের মেইন আকর্ষণ ছিল আমরা সুইমিং পুলে নামবো। অনেক বেশি গরম পড়েছিল, তো প্রতিবারই তো ঈদের পরে যাওয়া হয় আমাদের, মানে আমার শ্বশুরবাড়ির কাছে তো দুইটা রিসোর্ট, ওই রিসোর্টগুলোতে রেগুলারই যাওয়া হয় গরমের মধ্যে। তো এবার ভাবলাম যে এখান থেকে যাই, তো এটা খুব কাছেই ছিল। তো আমরা আস্তে আস্তে একদম বিকেল হয়ে গিয়েছিল, মানে দুপুরের পরপর রওনা দিয়েছিলাম। আর বিকেলবেলা আসলে বিকেলের টাইম বা একটু দেরি করে আসলে একদম ফাঁকা থাকে পুরো রিসোর্ট, আর সুইমিং পুলও ফাঁকা থাকে। এই কারণে তখন সুইমিং করতে অনেক বেশি ভালো লাগে। সুইমিং পুল আমাদের যেমন ভালো লাগে, তফারও ওইরকম ভালো লাগে। তো আসার পর কয়েকজন মানুষ ছিল, বাট একটু পরে সবাই চলে গিয়েছিল আমরা যখন সুইমিং করছিলাম। আর গরমের মধ্যে সুইমিং পুলে নামতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই সুইমিং পুলটা মোটামুটি বড়ই ছিল, আর বাচ্চাদের জন্য আলাদা একটু ছোট্ট জায়গা ছিল। তো ওইটার মধ্যে তোহ্ফা নামবে, আর তোহ্ফা তো মানে আটকে রাখা যাচ্ছে না তোহ্ফাকে, কোন সময় সুইমিং পুলে নামবে, সুইমিং করবে। তোহ্ফার পানি অনেক বেশি পছন্দ। তো এখানে খেলার একটা জায়গাও ছিল, এখানে এসে স্লিপারে উঠবে। প্রথমে একটু ভয় পেলে, এরপর একবার খেলার পরই ও ভয় কেটে গিয়েছে আর অনেকবার উঠেছে। বড় স্লিপার ছিল, বাট ওইটার মধ্যে উঠতে পারবে না, ছোটটার মধ্যেই উঠেছিল। পার্ক বা রিসোর্টে যেই প্লে জোনগুলা থাকে সেগুলা বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, এনজয় করছিলাম। আর একটু বিকেল টাইমে যাওয়ার কারণে রোদটা একটু কম ছিল, দুপুরের সময় কিন্তু অনেক রোদ, আর এখন তো অনেক বেশি গরম, অনেক বেশি রোদও ওঠে। রিসোর্টটা মোটামুটি ছোটই ছিল, মানে ওরকম বড় ছিল না, বাট ভালোই লাগতেছিল। গাছপালা অনেক ছিল, আর বাচ্চারাও ছিল এখানে অনেক। তো তোহ্ফা ওদের সাথে খেলছিল, আর আমি একটু ফাঁকি ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা চাইলে কিন্তু এই গরমে সুইমিং পুলে যেতে পারেন, যে কোনো সুইমিং পুলেই আসলে গরমের মধ্যে ভালো লাগে, বাট বিকেল টাইমে গেলে কিন্তু আর বেশি ভালো হয়। আর যেগুলোর মধ্যে মানুষ একটু কম থাকে সেগুলোর মধ্যে আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানের যে সামনের জায়গাটা, এটা সামনের জায়গা ছিল, এখানে মনে হয় আরো কিছু করবে। সুইমিং পুলে সুইমিং করতে আসি, বাট আমরা কেউ কিন্তু ওইরকম সুইমিং পারি না, মানে ভাইয়া ছাড়া আমরা কেউ পারি না। তো এখানে একটা বড় স্লিপার ছিল, তো ভাইয়া বলতেছে স্লিপার থেকে উঠবে, আমাদেরও ইচ্ছে করছিল, বাট অনেক বেশি ভয় লাগে।
স্লিপারে উঠতে কিন্তু ভালো লাগে, বাট আমার কাছে অনেক বেশি ভয় লাগে। আর এই স্লিপারটা রং করা হয়েছিল, যে কারণে একদম পিচ্ছিল ছিল না, রুক্ষ রুক্ষ ছিল, মানে একদম খসখসা ছিল, এই কারণে স্লিপার। আরো অনেক বেবিরা ছিল, আর চারদিকের পরিবেশটাও খুব শান্তশিষ্ট, একদম ভালো লাগতেছিল। এরপর আমরা সুইমিং পুলে নেমে গিয়েছি। আর তোহ্ফার সুইমিং পুলে নামার পর কি যে খুশি হয়ে গিয়েছে, খুবই এক্সাইটেড ছিল সুইমিং পুলে নামার জন্য। আর আমরা যতক্ষণ থাকি সুইমিং পুলে তোহ্ফাও ঠিক ততক্ষণই থাকে, মানে ও কোনো বিরক্ত হয় না, পানি থেকে উঠতেই চায় না। প্রতিবার যখন সুইমিং পুলে যাই ও অনেকক্ষণ সময় সুইমিং পুলে থাকে।
টাওয়ার থাকলে ভালোই তো। আরে টাওয়ার খোঁজ না আমি একটু। তারপর এদিকে তাকাও।
পানিতে নামার পর অনেক বেশি ভালো লাগছিল। তো তোহ্ফাকে যেই ছোট মানে বাচ্চাদের যে এরিয়াটা ছিল ওইটার মধ্যে নেমে গিয়েছে, আর আমরা হচ্ছে ওই বড়টার মধ্যে নামবো। তখন মানুষ একটু একটু ছিল, আর একটু পরে একদমই মানুষ ছিল না। আমার কাছে মানুষ না থাকলেই সুইমিং পুলে সুইমিং করতে বেশি ভালো লাগে। আর তোহ্ফা অনেক বেশি এক্সাইটেড, অনেক ডান্স করতেছিল, যদিও এখানে কোনো মিউজিক ছিল না, ও নিজে নিজে এমনিতেই ডান্স করতেছিল।
এই যে মাম্মি।
তো আমরা প্রথমে তোহ্ফার সাথে বসেছিলাম, আর অনেক বেশি রোদ ছিল। আর এই যে দেখেন এখন একদম মানুষ ছিল না, এখন আমরা উঠে গিয়েছি আর বাসায় চলে আসবো। বাসায় চলে আসার আগে আমরা একটু খাওয়া দাওয়া করবো, বিকেলের স্ন্যাক্স জাতীয়। মানে এখানে একটা খুব ফেমাস একটা জায়গা আছে, আমি অনেক আগে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম। এখানের ফুচকা চটপটি অনেক বেশি মজার হয় এখানে হচ্ছে। তো আমরা স্ন্যাক্স হিসেবে খেয়ে যাব ফুচকা চটপটি আর কি কি পাওয়া যায়। সুইমিং করার পর আসলে অনেক বেশি ক্ষুধা লেগে যায়, অনেক বেশি টায়ার্ড ফিল হয়, তো একটু খাওয়া দাওয়া না করলেই নয়। তো আমরা চলে আসছিলাম, আর আমরা এখানে কিন্তু দোতলায় বসেছিলাম, যদিও এটা অনেক রিস্কি একটা জায়গা, আমার কাছে অনেক বেশি ভয় লাগছিল, বাট অনেক বেশি মানুষ ছিল। আর এখানে ফুচকা কিন্তু অনেক বেশি মজার হয়। তো আরও আগে অনেক ভিডিও শেয়ার করেছি, সেখানে আমরা সবাই ছিলাম। তো অনেকবার আসা হয়েছে আর পুরো পরিবার নিয়েই এসেছিলাম। তো এবারের ফুচকাটাও অনেক বেশি মজার ছিল। আর যেহেতু অনেক বেশি ক্ষুধা লেগেছে, ফুচকা শুধু ফুচকা খেলে তো আর হবে না, সাথে কিছু লাগবে। তো আমরা একটা চাউমিন আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে দিয়েছিলাম। আসলে এখানে ফ্রেঞ্চ ফ্রাই বা চাউমিন কেমন হবে আসলে জানতাম না, এই কারণে অল্প করেই অর্ডার করা হয়েছিল। আর আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল। তো আজকের মতো এই পর্যন্ত।